Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে দশটা। আমাকে দেখে নিশ্চয়ই মনে হচ্ছে আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম নয়। সকালবেলায় অরিন্দম বেরিয়ে গেছে অনেকক্ষণই, যেরকম ও বেরোয় ওকে টিফিন টিফিন করে দিয়েছি, সবই করেছি। মেয়ে আজকে মাঝখান থেকে সাত সকালে উঠে বসেছিল। এবার আমার এত ঘুম পাচ্ছিল, আমি ভাবলাম যে আজকে প্রচুর কাজ আছে, মোটামুটি চারিদিক ছড়ানো ছিটানো, বাজার যেতে হবে। আজকে আশিকুর আসবে, কাকু আসবে, কাকিমা আসবে, মানে আশিকুরের বাবা মা আসবে। তো কাজবাজ রয়েছে, ঘর দোর একটু পরিষ্কার করার ব্যাপার ট্যাপারও রয়েছে। তো ওগুলো করতে আমার মোটামুটি আজকে ঘন্টা তিনেক তো লাগবেই সময়। তাই ভাবলাম যে একটু যদি আমি রেস্ট না নিয়ে নিই তাহলে আজকে সারাদিনটা আমার মোটামুটি ওই ঝিমুনি ঝিমুনি করেই কেটে যাবে। তাই জন্য আমি চট করে একটু প্রায় পঁয়তাল্লিশ মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিয়েছি। এখন সাড়ে দশটা বাজে, আমি এই যে ছাতু নিয়ে বসে পড়েছি, ছাতুটা খাবো। মেয়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, মিতাদি ওকে ঘুমও পাড়াচ্ছে ওখানে। খেয়ে দিয়ে নিয়ে আমি এখন যাবো বাজারে। বাজারে যাওয়ার সময় ফোনটা নিয়ে যাচ্ছি না, কারণ আমার ভিডিও এখনো রেডি করা নেই। ভিডিওটা রেডি করব, করে আপলোডে বসিয়ে তারপরে আমি যাব বাজারে। মাংস আনবো, মাছ আনবো, আর একটু আলু আনবো, আর একটা পোস্ত, ব্যাস এটুকু আনলেই আপাতত হবে। চলো, ও আচ্ছা না, আরও আনতে হবে, মেয়ের আপেল আনতে হবে, আপেল না মেয়ের লেবু আনবো। আর এত আপেলটাও খেতেই চাইছে না একদম, দেখি পেঁপে টেপে যদি পাই সেগুলো নিয়ে আসবো। চলো মোটামুটি আগে এখন ছাতুটা খাই, খেয়ে তারপরে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সুমনকে আসতে বলেছিলাম, উনি কালকে থেকে ফোন ধরছেন না, বলেছে আসবো না। এবার আসবো না বলে ফোন ধরছে না, না কি হয়েছে বুঝতে পারছি না। দেখি ছাতুটা খেতে খেতে ওকে আর একবার ফোন করবো, কি বলে। আসছি পরে আবার বাজার থেকে এসে তারপর আবার দেখা হবে। বাজে এখন পৌনে এগারোটা, আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। একটু ওয়েট করছিলাম, একটু আগেই রেডি হয়েছি, ভিডিওটা আপলোড করবো বলে। ভিডিও রেডি হয়ে গেছে, আপলোডে বসিয়েও দিয়েছি। যাই বাজার করে আসি, তারপরে আবার দেখা হবে। বাজার থেকে জাস্ট আসলাম, বাজে এগারোটা পনেরো। মেয়ে উঠে পড়েছে, এসে দেখছি বাজারটা যে নিয়ে এসে আগে চেঞ্জ করলাম, সব কিছু আগে সব ঠিকঠাক জায়গায় রাখি, তারপর কোন দিক থেকে কাজ শুরু করবো সেটা বুঝতে পারছি না। আগে স্নান করে পুজো করবো না আগে ঘর পরিষ্কার করবো? আগে ঘরটাই পরিষ্কার করি, কারণ এই যা গরম পড়েছে না, স্নান করে পুজো করে যদি আমার ঘর পরিষ্কার করতে বসি আবার ঘেমে স্নান করে যাবো। এই যে একজন উঠে পড়েছে, জল খাওয়া হচ্ছে, জল খেয়ে কলা খাবে, কলা
ওগুলো নামিয়ে দেবো।
বল বল দেখেছে, বল বল দেখেছে, এই যে এখানে বল বল দেখেছে।
দিচ্ছি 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 দিচ্ছি। আচ্ছা তুমি একটু পাঁচ মিনিট ধরো, আমি একটু বিস্কুট খেয়ে নিই।
হ্যাঁ এই যে বাজার সাজিয়ে ফেলেছি, দুধ, দই, দই দিয়ে দই মাছ হবে, এখানে মাছ মাংস রেখে দিয়েছি, আলু, এখানে হচ্ছে মেয়ের লেবু, এখানে আমাদের লেবু, আম, নিম পাতা। এই যে বললাম না মেয়ের সাইজের পেঁপে পেয়েছি, এই দেখো, এইটা একটা আজকের জন্য আর এটা একটা কালকের জন্য, আর চাটনি হবে তার জন্য আম। চলো একদম ঘড়ির কাঁটা এখন এগারোটা কুড়ি, শুরু করি। এখানে পনেরো মিনিটের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। একটা করে কমপ্লিট করবো, একটা করে দেখাবো, ঠিক আছে? আগে এগুলোকে ফ্রিজে ভরি সব। এগারোটা সাঁইত্রিশ, সবজিতে ঢুকিয়ে দিয়েছি, এটাতে মাংস, এটাতে মাংস, এটাতে মাছ, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে ফ্রিজে চালান করে দেবো। এই যে কি করছো তুমি?
খালি সারাদিন এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক, গুটুর গুটুর পুটুর পুটুর গুটুর গুটুর আর পুটুর পুটুর। আচ্ছা এই জায়গাটা মোটামুটি পরিষ্কারই আছে, এটা পরিষ্কার করার কিছু নাই। এইটার অবস্থা দেখি, এইটাকে যদি তোলা যায়, স্লাইম লাগিয়ে এই কাণ্ড করেছে। আমি আপাতত আগে এই ঘরটায় ঢুকি, এই ঘরটার এই অবস্থা চট করে পরিষ্কার করে ফেলি। মোছা টোছা হয়ে গেছে, কালকে লিপিদিকে দিয়ে মুছিয়েছি ওদিকটা, আমি মুছেছি এই ঘরটা, শুধু এখন গোছানো বাকি আছে, চট করে গোছাই। এই যে ঘরটার গোছানো কমপ্লিট, এই যে খাট গুছিয়ে দিয়েছি, এগুলো সব সুন্দর গোছানো হয়ে গেছে। এটাকে সরিয়ে দিয়েছি, পিছনে প্রচুর ধুলো, লিপিদি ওখানটা ঝাড় দেবে তাই জন্য। আর চলো ওই ঘরটা দেখাই, এদিকে তো সব ঠিকই আছে, মেয়ে যতক্ষণ খেলবে এদিকটা এরকম থাক, তারপরে এদিকটা গুছিয়ে দেবো। এই যে এই ঘর গোছানো সব ডান। বারান্দাতে তো সেরকম কিছু নেই, জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, আর এমনি মোটামুটি ঠিকই আছে। আর ওই ঘরটা একবার দেখি আমি। হ্যাঁ এই যে এই ঘরে গুছিয়ে টুছিয়ে দিয়েছি, আলনা ফালনা সব গোছানো ডান। এখন অনেকটা সময় আছে ও লেবু খাওয়ার জন্য, বারোটা পাঁচ বাজে, কোন একটার দিকে লেবু খায়। ততক্ষণ আমি চট করে স্নানটা করে চলে আসি, তাহলে এসে ওকে লেবুর রসটা করে দিয়ে, বা আমি একটু দাঁড়াবো, দিদি লেবুর রসটা করলে খাওয়াতে থাকবে, ততক্ষণ আমার পুজোটাও হয়ে যাবে। চলো এই যে এই যে খেলছে একজন, দিদির সাথে খেলুক, আমি গিয়ে স্নানটা করে নিই চট করে। বাজে এখন একটা দশ, আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, একটু বিস্কিট খাচ্ছি, মেয়েরও তেল মাখা হয়ে গেছে, মিতাদি ওদিকে জল ভরতে গেছে, উনি স্নান করবেন, স্নান করে খাওয়া দাওয়া করবেন, আমিও খাওয়া দাওয়া করবো। পরে আসছি। বাজে এখন পুরো দুটো চল্লিশ, আমি জাস্ট খাবার দাবার নিয়ে বসলাম। আর কি কি করে রেখেছি একবার দেখাই। পেঁয়াজ কেটে একদম কুচিয়ে রেখেছি, আদা রসুন পেস্ট করে রেখেছি, পোস্তর আলু ঝিঙে কেটে রেখেছি, চাটনি আম কেটে রেখেছি, মাংসের আলুও কাটা আছে, আর এটার নিচে বোধ হয় ও বেগুন ভাজার বেগুন কাটা আছে। সব করে টোরে রাখলাম যাতে পিসির এসে কোনো অসুবিধা না হয়, আসে আর টুক করে খাবারটা বসিয়ে দিতে পারে। আর আমার আজকে হচ্ছে ভাত, উচ্ছে সেদ্ধ, সব সবজি দিয়ে পাশে মাছের ঝোল আর সঙ্গে আম। মেয়ের খাওয়া হয়ে গেছে, মিতাদি গেছে মেয়েকে ওখানে ঘুম পাড়াতে। আমি এখন একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বো। খাওয়ার পরে আর এসব কাজ বাজ করতে ইচ্ছা করে না, তাই যা কাজ সব খাওয়ার আগে করে নিয়ে তারপরে একবারে রেস্ট নাও, ওটাই ভালো। চলো জলটা নিয়ে আসি, নিয়ে এসে বসি। বাজে এখন সাড়ে চারটে। এই যে এদিকে পেঁপে রেডি করে নিয়েছি, আরেকজনের এ মামা মামা এ নাও, হাতে পেঁপে দিয়েছি, একটু একটু করে কামড়ে কামড়ে যাতে খেতে পারে। খেয়েওছে কিন্তু একটু কুটকুট করে ওখানে কামড়ে হচ্ছে, কামড়াক ওখানে পেঁপে কুটকুট করে, আমি এদিকে পেঁপেটা খাইয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলে এসেছি ছাদে মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। একবারে মেয়েকে জামা টামা পরিয়ে নিয়ে এসেছি। আশিপুর ফোন করলে বললো বেরিয়ে গেছে, চলে আসবে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে। ততক্ষণ একটু ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপর নিচে যাব। আর আমাদের ছাদে কিছু একটা মিসিং, দেখি তোমরা বলতে পারো কিনা কমেন্ট করে, তারপর আমি বলবো। খুব ভালো জিনিস কিছু মিসিং, চলো একটু ঘুরে নি, তারপর আবার আসছি। আমি না আগে যখন আমার মেয়ে হয়নি তখন লোকের দুষ্টু বাচ্চা দেখলে বলতাম, ইস কি অবস্থা, বাচ্চাটা এত দুষ্টু, বাবা মা কোনো খেয়াল রাখে না, একটু বকা দিলেই তো বাচ্চা শান্ত হয়ে যায়, এরকম দুষ্টু বাচ্চা হয়? আমার যখন বাচ্চা হবে দেখবে, খেলনা যদি খেলে আবার সঙ্গে সঙ্গে তুলে রাখবে, এক ছিটেও দুষ্টুমি করবে না। নমুনা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে নমুনা, জিও ফাইবারে তার ধরে টানাটানি করছে। এই জন্য বলে বেশি কথা বলতে নেই, সময় যখন আসে তখন সব বুঝিয়ে দেয়। মানে কদিন পরে আমার ওইগুলোও থাকবে না। হ্যাঁ, এবার বুদ্ধর পিছনে পড়েছে, বুদ্ধটাকে টেনে কোন দিন ফেলে দেবে, দিয়ে কি করবে আমি নিজেও জানি না। মাম্মাম, মাম্মাম আবার একটু দেখে নিল। এটা একটা জ্ঞান দিচ্ছি, হ্যাঁ, আগে থেকে কিছু বলবে না, তোমার জীবনে কখন কি ঘটে যাবে তুমি নিজেও জানো না। আমি কি ভেবেছিলাম আমি জীবনে এত শান্ত, অরিন্দম শান্ত, এই একটা বেরোবে, কোথা থেকে বেরিয়েছে আমি জানি না ভাই এরকম। এই যে আশিকুর এসছে, কাকু এসছে, কাকিমা এসছে।
মামা মামা, এই যে মামা, বাবা আমাকে নোংরা করিস না বাবা, নোংরা করি না।
এ মামা, মামা কি নিয়ে এসছে দিদা তোমার জন্য? হ্যাঁ দিদা তোমার জন্য কি নিয়ে এসছে? এইটা, এইটা নিয়ে এসছে, ওর পছন্দ হচ্ছে এইটা।
লালটা এই তুলো ছিল ব্যাগের মধ্যে, তুলোতে লেগে গেছে, মুখে দিস না তাহলেই হবে।
হুম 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 ওদি বাবা দি, ওদি বাবা দি।
বসা বসা, তুই ভালো বসাও, আদর করো। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এদিকে এদিকে ধরে নে
এটা কে? এটা কে? চশমাটা নাও, চশমাটা নাও।
এই ভেঙে দেবে, ভেঙে দেবে, এ করিস না।
কাকুরা বেরিয়ে যাবে, অনেকটা দূর যাবে তো, সেই ডোমকল যাবে তো। কটা বাজে? সাড়ে পৌনে একটা প্রায় বাজে।
হুম হুম।
তো খেতে দিয়ে দেবো। আজকে মেনুতে আছে ভাত আর হচ্ছে বেগুন ভাজা, ডাল আর ঝিঙে আলু পোস্ত, দই মাছ আর ইয়ে কি বলে চিকেন, আর হচ্ছে চাটনি। এবার আশিপুর মাছ খায় না, না চাটনিটা পরে দেবো, পাতে দিয়ে দেবো।
চাটনি দিয়েছিস? মনে করে দিস কিন্তু।
হ্যাঁ আশিপুর মাছ খায় না, তাই আশিপুরের মাছ নাই, বাকিদের মাছ আর মাংস ডাল সব দিলাম।
হুম হুম।
শুধু ভাতটা হচ্ছে, ভাতটা জাস্ট দিয়ে দেবো, হয়ে যাবে।
এই পিছিয়ে আয় না, দাঁড়িয়ে তো হয়। আসো, বসে পড়ো।
এখন ফটো সেশন হবে।
হ্যাঁ, বাজে এখন এগারোটা সাতাশ, আমি জাস্ট ডিনার করে আসলাম। যারা যে লাইভ দেখেছো তারা জানো মিহি কি পরিমাণ দুষ্টুমি করেছে ওই সময়, ক্লান্ত হয়ে গেছিলো, দুষ্টুমি টুষ্টুমি করে হাঁপিয়ে গেছিলো। তো অরিন্দমকে জাস্ট নিয়ে একটুখানি মানে ইয়ে করছিল আর কি, ঘুমিয়ে পড়েছে। অরিন্দম গেছে এখন ডিনার করতে। ব্যাস হয়ে গেল আজকের মতন সারাদিন। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।